আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, অনেকদিন পরে আজকে একটি লাইভে হাজির হলাম। বিশেষ করে কিছু শিক্ষার্থী অনুরোধ করেছে, এই যে ঢাকা বোর্ড দুই হাজার পঁচিশ সালে যে HTML সম্পর্কিত দুই হাজার পঁচিশ সালে যে প্রশ্নটি এসেছিল সৃজনশীল ওয়েব ডিজাইন সম্পর্কিত, এখানে দুইটা চিত্র ছিল, চিত্র এক এবং এই যে চিত্র দুই। তো চিত্র এক একটি লিস্ট, লিস্ট ট্যাগ ব্যবহার করে একটি লিস্ট দেওয়া আছে এবং বিভিন্ন ধরনের এখানে বৈশিষ্ট্য লিস্টের মধ্যে আছে। আবার ঢাকা বোর্ড দুই হাজার পঁচিশে আর একটা প্রশ্ন ছিল, এখানে টেবিল দেওয়া আছে, একই তথ্য একবার লিস্ট আকারে উপস্থাপন করেছে, একবার টেবিল আকারে উপস্থাপন করেছে। তো আমি মূলত ক খ তোমরা পারবে। খ নাম্বারে বলেছে বিআর কে কেন এমটি ট্যাগ বলা হয়, কারণ বিআর এর কোনো ক্লোজিং ট্যাগ নাই, তাই না? ক্লোজিং ট্যাগ নাই, সেজন্য বিআর ট্যাগকে এমটি ট্যাগ বলে। তো যাই হোক, আমি এই যে গ নাম্বারের সমাধান করাবো। গ নাম্বারে বলেছে চিত্র এক এর আলোকে ফলাফল প্রদর্শনের HTML code লিখো। তো এই যে এই চিত্র এক হচ্ছে এইটা, এইটা হচ্ছে চিত্র এক। এইখানে একটি লিস্ট তৈরি করা আছে, অনেক বড় লিস্ট, এর আলোকে আমরা এখন কোড লিখবো। তা আমি প্রশ্নটা এখানে নিয়ে এসে রাখলাম। এই প্রশ্ন দেখে দেখে এই যে বাম দিকে ঢাকা বোর্ড দুই হাজার পঁচিশের গণকের সমাধান করব। এই লিস্টটা লক্ষ্য করলে দেখতে পাই এখানে কিন্তু প্রতীক দেওয়া আছে। লিস্ট তো দুই ধরনের হয়, তিন ধরনের হয়, তাই না? একটা হচ্ছে order list, unorder list, definition list. Order list কি এক দুই তিন সিরিয়াল হবে, এবিসি সিরিয়াল হবে। আর আনঅর্ডার লিস্ট এরকম প্রতীক হবে, প্রতীক হবে। তো এখানে যেহেতু প্রতীক দেওয়া আছে, এটি আনঅর্ডার লিস্ট। তো ইউএল ট্যাগ ব্যবহার করে আনঅর্ডার লিস্ট তৈরি করা হয় এবং ইউএল এর মধ্যে আমরা যখন আইটেম লিখবো এল আই ট্যাগ ব্যবহার করে, সেক্ষেত্রে এক একটা আইটেমের এক একটা বৈশিষ্ট্য, যেমন এইটা বুলেট প্রতীক, ডিস্ক প্রতীক, এটা ডিস্ক প্রতীক, বাট এইগুলো আবার সার্কেল প্রতীক, নিচেরগুলো সার্কেল আবার স্কোয়ার প্রতীক। তাহলে তিন ধরনের বৈশিষ্ট্য আছে, কিছু প্রতীক ডিস্ক, কিছু আছে সার্কেল, আবার লাস্টে আছে কিছু স্কোয়ার। যাই হোক, আমরা এখন এইভাবে টেবিল তৈরি করার জন্য এখানে কোড লিখব। প্রথমে ডক টাইপ HTML লিখবো। ডক টাইপ HTML দ্বারা ডকুমেন্ট টাইপ HTML বোঝায় এবং ডক টাইপ HTML লিখলে এটি HTML five version নির্দেশ করবে, HTML five. এরপরে HTML এর ওপেনিং ট্যাগ লিখবো। আমরা যদি ডক টাইপ HTML টা না লিখে এখান থেকে লেখা শুরু করি তাহলে ফোর ভার্সন হবে, HTML code লেখা হবে কিন্তু four version, HTML four version. আর ফাইভ ভার্সন লিখতে হলে অবশ্যই এইটা লিখতে হবে। ডক টাইপ HTML দ্বারা ডকুমেন্ট টাইপ HTML বোঝায়। এবার আমরা নিচে এই এই লিস্টটা তো বডির মধ্যে তৈরি করবো, তাই না? তো বডির ওপেনিং ট্যাগ লিখবো। বডির ওপেনিং ট্যাগ লেখার পরে লিস্ট ইউএল, যেহেতু আনঅর্ডার লিস্ট, তো ইউএল ট্যাগ ব্যবহার করব। ইউএল দ্বারা আনঅর্ডার বোঝায়, আনঅর্ডার বোঝায়।
এবার আইটেম কটা আছে? এক দুই তিন চার পাঁচ ছয় সাত আটটা আইটেম আছে। তাহলে আট বার এল আই ট্যাগ ব্যবহার করব। এল আই দ্বারা লিস্ট আইটেম বোঝায়। এল আই ট্যাগ ব্যবহার করার সময় প্রত্যেকটা এল আই এর সাথে আমরা অ্যাট্রিবিউট ব্যবহার করব, টাইপ অ্যাট্রিবিউট, কারণ এক একটা টাইপ এক এক রকম। তিন ধরনের টাইপ আছে, যেমন রিভার, এই যে L I open L I close, মাঝখানে লিখলাম রিভার, বাট রিভারের পাশে কি প্রতীক? ডিস্ক প্রতীক। তাই আমরা লিখলাম type equal to disc, type attribute ব্যবহার করব যার ভ্যালু হবে ডিস্ক। আচ্ছা, এটা লেখা শেষ। এবার পদ্মা, তো পদ্মার দুই পাশে এলআই লিখবো, কিন্তু এখানে টাইপ সমান লিখে দেবো সার্কেল, এই যে সার্কেল দেয়া, তাই আমরা এখানে লিখে দিব টাইপ সমান এই যে L I open L I close Padma, এখানে টাইপ সমান সার্কেল লিখলাম। আবার অনেক শিক্ষার্থী আমাকে বলতে পারে যে ইতিপূর্বে আমরা তো শিখেছি যে ইউএল এর সাথে টাইপ লিখতাম। হ্যাঁ, ইউএল এর সাথে টাইপ লেখা যাবে যদি সবগুলো এক টাইপের হয়। যেমন সবগুলোর পাশে যদি সার্কেল থাকতো তাহলে এই ইউএল এর মধ্যে লিখতাম টাইপ সমান সার্কেল, তখন আমরা দুই দিকে শুধুমাত্র এলআই লিখতাম, এই সার্কেল এই টাইপ এখানে লিখতে যেতাম না। বাট এইখানে কিন্তু বিভিন্ন ধরনের এই আইটেমগুলি প্রদর্শিত হয়েছে, টাইপ প্রদর্শিত হয়েছে। বিভিন্ন ধরনের টাইপ যদি একই লিস্টের মধ্যে থাকে তখন আমরা অ্যাট্রিবিউট, এই যে টাইপ অ্যাট্রিবিউটটা এই ইউএল এর মধ্যে ব্যবহার না করে আমরা এলআই এর মধ্যে করব, আইটেমের মধ্যে করব। এলআই দ্বারা লিস্ট আইটেম বোঝায়। এরপরে যমুনা, যমুনার পাশে কিন্তু সার্কেল, তাহলে এইভাবে লিখবো, এই যে L I open L I close, মাঝখানে যমুনা, টাইপ সমান সার্কেল দিব। কেন সার্কেল দিব? এই যে সার্কেল প্রতীক। মেঘনার দুই পাশে তাই লিখবো, L I open L I close, মাঝখানে মেঘনা, এবং এখানে টাইপ সমান এখানেও সার্কেল দিব। এবার তারপর একটা লক্ষ্য করি যে ফ্লাওয়ার, ফুলের নাম পরের গুলি, তো ফ্লাওয়ারের আবার ডিস্ক প্রতীক আছে, তাহলে ফ্লাওয়ার লেখার সময় এরকম এইভাবে লিখবো, এই যে L I open L I close type সমান ডিস্ক লিখবো। কেন ডিস্ক লিখবো? যে ডিস্ক প্রতীক। এরপরে কি আছে? প্রত্যেকটার পাশে স্কোয়ার আছে, তাহলে আমরা এই যে এটা এটা লেখার পরে L I open L I close দিব, মাঝখানে যে কন্টেন্ট লেখা আছে সেটা লিখবো, এবং টাইপ সমান স্কোয়ার লিখবো। কেন স্কোয়ার লিখবো? এই যে স্কোয়ার প্রতীক। রোজের দুই পাশেও তাই, রোজের এদিকে এলআই ওপেন করবো, এলআই ক্লোজ করবো, মাঝখানে রোজ লিখবো, এবং এখানে টাইপ সমান স্কোয়ার লিখবো। কেন স্কোয়ার লিখবো? যে স্কোয়ার আছে। লিলি তাই, লিলি মাঝখানে লিখে এলআই ওপেন এলআই ক্লোজ, মাঝখানে টাইপ সমান এই ওপেনিং ট্যাগের সাথে অ্যাট্রিবিউট হিসেবে টাইপ সমান স্কোয়ার লিখবো, কারণ এই যে স্কোয়ার প্রতীক। আমাদের এই লিলি পর্যন্ত লেখা শেষ। এখন কি করব? ক্লোজ করব। ইউএল ওপেন ছিল, ইউএল ক্লোজ করব। বডি ওপেন ছিল, বডি ক্লোজ করব। HTML ওপেন ছিল, HTML ক্লোজ করব।
এইভাবে লিখে যদি আমরা আউটপুট দেখি ঠিক এই ধরনের আউটপুট পাবো। তো পরীক্ষার হলে এইটুকু লিখলেই হবে, আশা করি এখন তোমরা পারবে। এবার ঢাকা বোর্ড এর আরেকটা প্রশ্ন ছিল পঁচিশের, এই যে এই প্রশ্নটা, এটা ঘতে ছিল, এটা চিত্র দুই, এখানে টেবিল দেওয়া আছে, এখানেও রিভার ফ্লাওয়ার, রিভারটা কিন্তু একটা দুইটা তিনটা রো মার্জ করেছে, তিনটা রো একসাথে হয়েছে। তিনটা রো একসাথে করার জন্য রো স্প্যান নামে একটা অ্যাট্রিবিউট আছে, সেটা ব্যবহার করবো, তাই না, যার ভ্যালু হবে থ্রি। আবার এখানে ফ্লাওয়ার লেখাটাও কিন্তু একটা দুইটা তিনটা রো একসাথে মার্জ করেছে। তো তিনটা রো একসাথে মার্জ করার জন্য আমরা এখানেও কিন্তু রো স্প্যান অ্যাট্রিবিউট ব্যবহার করব, যার ভ্যালু হবে থ্রি, কারণ এখানে তিনটা কলা তিনটা রো মার্জ করেছে। আচ্ছা, তো শুরু করি, এখানে উত্তর লিখি। তো আবার সেই শুরুতে ডক টাইপ HTML লিখবো, ডকুমেন্ট টাইপ HTML বোঝানোর জন্য, ফাইভ ভার্সন নির্দেশের জন্য। তারপরে HTML এর ওপেনিং ট্যাগ লিখবো, বডির ওপেনিং ট্যাগ লিখবো। বডি তো মৌলিক ট্যাগ, এবং বডির মধ্যেই কিন্তু আমরা টেবিলটা তৈরি করব। বডি অংশকে মূল কন্টেন্ট এরিয়া বলা হয়। আর এখানে হেড টাইটেল আমরা লিখি নাই, হেড ট্যাগ, এই যে HTML আর বডির মাঝখানে হেড এবং টাইটেল থাকে, এই তথ্যে যেহেতু হেড টাইটেল নাই সেজন্য আমরা লিখি নাই। বডি থেকে শুরু করলাম, এবার টেবিল তৈরি করব। আচ্ছা, টেবিল তৈরি করার জন্য টেবিল ট্যাগ ব্যবহার করব, তাই না? টেবিল তৈরি করার জন্য টেবিল ট্যাগ ব্যবহার করব, কিন্তু টেবিলের সাথে আমরা তিনটে অ্যাট্রিবিউট ব্যবহার করেছি। তার মধ্যে একটা অ্যাট্রিবিউট অবশ্যই ব্যবহার করতে হবে, বর্ডার সমান ওয়ান, দাগ দেওয়ার জন্য, আর পরের দুইটা বাধ্যতামূলক না। কিন্তু একটা কথা আছে, এই ধরনের টেবিল পেতে হলে আমাকে এই দুইটা অ্যাট্রিবিউট ব্যবহার করতে হবে। কারণটা একটু ব্যাখ্যা দিচ্ছি। এই স্টেটমেন্টটা যদি আমি ব্যাখ্যা দিই, টেবিল হচ্ছে ট্যাগ, ওপেনিং টেবিলের ট্যাগ, তাই না? বর্ডার অ্যাট্রিবিউট ব্যবহার করেছি, তার ভ্যালু দিব ওয়ান, এই দাগ দেওয়ার জন্য, এবং এই দাগগুলি সলিড আকারে দেওয়ার জন্য। এই একটা সেল, এই একটা সেল, এই সেল, এই সেল, এই এই সেলগুলির মাঝখানে দুই দাগের মাঝখানে স্পেস থেকে যায়, ফাঁকা থেকে যায়, যদি আমি সেল স্পেসিং জিরো না করে দিই। তাই সেল স্পেসিং জিরো করার কারণে আমাদের কাহিনী কি করবে, দুই সেলের মাঝখানে কোনো স্পেস থাকবে না, ফলে দাগটা সলিড মনে হবে, এই ধরনের দাগ মনে হবে, একটা একটা দাগ। সেজন্য আমরা সেল স্পেসিং জিরো করে দিয়ে জিরো করে দিয়েছি। আচ্ছা, আরেকটা অ্যাট্রিবিউট ব্যবহার করেছি, এটা বাধ্যতামূলক না, ঐচ্ছিক, সেটা হচ্ছে উইডথ সমান ফিফটিন পার্সেন্ট আমি লিখেছি। কেন লিখলাম? কারণ আমি যে পাশাপাশি এটাকে উইডথ বলে আর উপর নিচে একটা হাইট বলে, উইডথ ফিফটিন পার্সেন্ট দেওয়ার কারণে আমার টেবিলটা একটু লম্বা হয়েছে এদিকে। আমি যদি উইডথ সমান ফিফটিন পার্সেন্ট না দিতাম তাহলে টেবিলটা আরো চিকন হতো।
চিকন হতো আরো। ফিফটিন পার্সেন্ট বলতে বোঝায় হান্ড্রেড পার্সেন্ট টোটাল টেবিল যে আকার হয় তার পনেরো পার্সেন্ট এখানে প্রদর্শিত হবে। আমি আবার বলছি, এইটা দেওয়া দেওয়া বাধ্যতামূলক না, কিন্তু এইটা দিলে টেবিলের সৌন্দর্য বৃদ্ধি পাবে, একটু টেবিলটা পাশে বড় হবে। এখানে যদি আমি ফিফটিন পার্সেন্টের পরিবর্তে টোয়েন্টি পার্সেন্ট দিতাম আরো বড় হতো, আমি যদি টোয়েন্টি ফাইভ পার্সেন্ট দিতাম আরো এরকম স্পেস হতো, তাই না? ওকে, এবার আমরা টেবিলের রো তৈরি করব। টিআর ট্যাগ ব্যবহার করে টেবিল রো তৈরি করা হয়, টিআর, এবং এখানে টিআর এর সাথে আমি লিখলাম অ্যালাইন সমান সেন্টার, কারণ এই সব লেখাগুলি মাঝখানে আছে সেজন্য। এবার আমরা রিভার লিখব। টিআর দ্বারা টেবিল রো বোঝায় আর টিডি দ্বারা টেবিল ডেটা বোঝায়। তো এগুলি সব কিন্তু টেবিল ডেটা। তো টেবিল ডেটা ব্যবহার করার জন্য, সেল তৈরি করার জন্য টিডি ট্যাগ ব্যবহার করব। টিডি ওপেন, টিডি ক্লোজ, মাঝখানে তো রিভার লিখবো, তাহলে এই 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 রিভার লেখাটা এইভাবে প্রদর্শিত হবে। কিন্তু একটা কথা আছে, টিডি যে ওপেন করব, এই টিডির সাথে রো স্প্যান সমান থ্রি লিখবো। প্রথমে একবার বলেছিলাম, আবারও বলছি। এই যেখানে একটা, দুইটা, তিনটা রো কিন্তু মার্জ করেছে, তো একাধিক রো মার্জ করার জন্য আমরা রো স্প্যান অ্যাট্রিবিউট ব্যবহার করব, যার ভ্যালু হবে তিন, কারণ তিনটা রো মার্জ করেছে সেজন্য। আচ্ছা, এরপরে আবার কি লিখবো, এই এই রো এর সাথে আমি যে প্রথমে রোটা লিখেছি টিআর ওপেন টিআর ক্লোজ করব, এই দুই দুই টিআর এর মাঝখানে দুইটা সেল আছে, এই রিভার একটা সেল আর পদ্মা একটা সেল, পরেরগুলি আবার আলাদা টিআর এর মধ্যে হবে। তাহলে পদ্মার দুই পাশে লিখবো টিডি। ভালো করে লক্ষ্য করি, টিআর ওপেন টিআর ক্লোজ, একটা রো তৈরি হবে, সারি তৈরি হবে, এইটা আর এইটা, মানে এই সারির মধ্যে এইটা আর এইটা হবে, রিভার আর পদ্মা। তাই রিভার আর পদ্মা লিখেছি, কিন্তু রিভারে একটু ঝামেলা ছিল, এখানে তিনটা রো মার্জ করেছে, তাই লিখেছি রো স্প্যান সমান থ্রি। যদি না থাকতো, এরকম সোজাসুজি থাকতো, তাহলে দুই দিকে টিডি লিখে মাঝখানে রিভার লিখতাম। যেহেতু তিনটা রো মার্জ করেছে তাই রো স্প্যান সমান থ্রি লিখলাম। এরপরে যমুনা, যমুনা কিন্তু একটা টিআর এর মধ্যে একটি মাত্র সেল, সেটি হচ্ছে এই যমুনা লেখাটা যে ঘরের মধ্যে আছে। তাহলে আমরা উপরে টিআর নিচে টিআর লিখবো, মাঝখানে আবার টিডি টিডি লিখবো, সেই টিডির মধ্যে যমুনাকে ব্যবহার করব। এবং এই যে লক্ষ্য করি টিআর ওপেন, এই যে টিআর ওপেন টিআর ক্লোজ, মাঝখানে লিখলাম টিডি ওপেন টিডি ক্লোজ, মাঝখানে লিখলাম যমুনা। এখন অনেক শিক্ষার্থী আমাকে প্রশ্ন করতে পারে, এইখানে অ্যালাইন সমান সেন্টার আমি টিআর এর মধ্যে লিখেছি, আবার এইখানে অ্যালাইন সমান সেন্টার টিডি এর মধ্যে লিখেছি, কারণটা কি? এইখানে ইচ্ছে করলে আমি এই অ্যালাইন সমান সেন্টার টিডির মধ্যে লিখতে পারতাম, তাহলে আমাকে দুইবার লিখতে হতো, এই টিডির মধ্যে একবার, এই টিডির মধ্যে একবার, এই অ্যালাইন সমান সেন্টার। আমরা জানি অ্যালাইন সমান সেন্টার দিলে লেখাটা সেন্টার অ্যালাইন হবে, মাঝখানে যাবে। এখন আমি যেহেতু এখানে একবার অ্যালাইন সমান সেন্টার টিআর এর মধ্যে লিখেছি, তা এই দুইটার মধ্যে লেখার দরকার নেই।
দরকার নাই। বাট এইখানে একটি মাত্র যেহেতু সেল আছে যমুনা, তাই আমরা টিডির মধ্যে ব্যবহার করেছি অ্যালাইন সমান সেন্টার। আমি যদি এটা অ্যালাইন সমান সেন্টার এখানে না লিখি, এখানে লিখতাম টিআর এর মধ্যে, তাও হতো, সমস্যা নেই। আচ্ছা, এরপরে মেঘনা, মেঘনাও সেম হবে, একটি মাত্র সেল, টিআর ওপেন, এই যে টিআর ওপেন টিআর ক্লোজ, একটা রো তৈরি হবে, রো এর মধ্যে একটি একটি মাত্র সেল, তো একবার টিডি ব্যবহার করেছি, টিডি ব্যবহার করলে এরকম সেল তৈরি হবে, ঘর তৈরি হবে, এবং মাঝখানে মেঘনা লিখেছি। এখানেও অ্যালাইন সমান সেন্টার ব্যবহার করেছি, কারণ লেখাটা মাঝখানে। আচ্ছা, আমাদের আপাতত এই পর্যন্ত হয়েছে, মেঘনা পর্যন্ত। মেঘনা পর্যন্ত লিখতে পেজ শেষ। এখন এই যে এই এই কটা বাকি আছে, এটা পরের পেজে লিখি, এখানে তো জায়গা নাই, পরের পেজে যাই। আচ্ছা ঠিক আছে, পরের পেজে যাই। তাহলে এখানে আবার এইটা এটা তৈরি করবো, টিআর ওপেন অ্যালাইন সমান সেন্টার, এবং এই টিআর এর মধ্যে এই ফ্লাওয়ার আর এই এই যে অ্যাডেনিয়াম হবে। তো ফ্লাওয়ারের দুই পাশে কি লিখবো? টিডি, কিন্তু এখানেও লিখবো রসপ্যান সমান থ্রি। কারণ কি? কারণ এখানে একটা দুইটা তিনটা, একটা দুইটা তিনটা রো মিলে একটা হচ্ছে, উপর নিচে রো যদি মার্জ করে তাহলে রো স্প্যান অ্যাট্রিবিউট ব্যবহার করা হয়, আর পাশাপাশি কলাম যদি মার্জ করে তো কল স্প্যান অ্যাট্রিবিউট ব্যবহার করা হয়। সেজন্য আমরা এখানে রো স্প্যান অ্যাট্রিবিউট ব্যবহার করেছি কলাম রো মার্জ করার জন্য। এবার এটা দুই পাশে লিখবো টিডি আর টিআর ক্লোজ করব। ভালো করে লক্ষ্য করি, টিআর ওপেন টিআর ক্লোজ, ফলে একটা রো তৈরি হবে। এই রো এর মধ্যে দুইটা সেল, এই একটা সেল, এই একটা সেল। এই সেলটার একটা বৈশিষ্ট্য ছিল রো মার্কস করেছে, তাই রো স্প্যান সমান থ্রি লিখেছি, অ্যাট্রিবিউট রো স্প্যান ব্যবহার করেছি। বাট এখানে কিন্তু একটাই মাত্র আইটেম, একটি সেলের মধ্যে কোনো ঝামেলা নেই, তাই জাস্ট টিডি লিখে মাঝখানে যা কন্টেন্ট আছে সেটা লিখেছি। এবার রোজ লেখার সময় আবার টিআর ওপেন টিআর ক্লোজ করব, মাঝখানে রোজের দুই পাশে টিডি লিখবো। ওই যে আবার সেই পুরানো কথা, অ্যালাইন সমান সেন্টার টিডির মধ্যে লিখেছি, ইচ্ছে করলে টিআর এর মধ্যে লেখা যাবে, সমস্যা নেই। আবার লিলির দুই পাশে টিআর ওপেন টিআর ক্লোজ, একটু দ্রুত লিখলাম সময় সেভ করার জন্য, টিআর ওপেন টিআর ক্লোজ, ফলে রোটা তৈরি হবে, রো এর মধ্যে একটি মাত্র সেলটা একবার টিডি ব্যবহার করেছি, লেখাটা মাঝে নেওয়ার জন্য অ্যালাইন সমান সেন্টার লিখেছি। এভাবে লিখতে পারি, তাই না? সহজ। লেখা শেষ। এখন ক্লোজ করার পালা। কি কি ক্লোজ করব? তিনটা ট্যাগ লাস্টে ক্লোজ করব। টেবিল ট্যাগের ওপেনিং ছিল, তাই না? যার মধ্যে লিখেছিলাম বর্ডার সমান ওয়ান, প্রথমে লিখেছিলাম, কিন্তু ওই টেবিল ক্লোজ করব। বডি ওপেন করেছিলাম আগে, বডির ওপেনিং ট্যাগ ছিল, বডি ক্লোজ করব। এবং এইচটিএমএল ওপেন ছিল, এইচটিএমএল ক্লোজ করব। তিনটা ট্যাগ লাস্টে ক্লোজ করতে হবে। টেবিল ক্লোজ, ক্লোজ মানে কি? ফরওয়ার্ড স্ল্যাশ ব্যবহার করি অতিরিক্ত। Table close, body close and H T M L close.
তো আশা করি এখন তোমরা পারবে। আমি সহজভাবে আলোচনা করার চেষ্টা করি। ও ঢাকা বোর্ডে আরেকটা প্রশ্ন এসেছিল কিন্তু, ঢাকা বোর্ডে দুই সেট প্রশ্ন এসেছিল দুই হাজার পঁচিশ সালে। একটা প্রশ্ন অবশ্য আমার ইউটিউব চ্যানেলে দেওয়া আছে। আমার ইউটিউব চ্যানেলের নাম free online class twenty four, free online class twenty four. ওই চ্যানেলে যেয়ে তোমরা আরো বোর্ডের প্রশ্ন আছে ওগুলো দেখে নিতে পারো, ওখানে এক হাজারের অধিক ভিডিও আছে। পরের ক্লাসটি দেখার আমন্ত্রণ রইল। খোদা হাফেজ।